আবু দাউদ শরীফের হাদিস। ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি তিনার কিতাবও লেখছেন, তাফসির ইবনে কাসিরও লেখছেন। এই দোয়াটি এমন একটি কালিমা, এমন একটি বাক্য যার বিনিময়ে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ বলেন। ঘটনাটি এভাবে আসছে, এক ব্যক্তি এশার নামাজে পড়ে, মুরব্বীরা সাধারণত দেখা যায় এশার নামাজে পড়ে, এখন তো ইবাদত গুজার আগের মতো নাই। এখন দেখেন না মাহফিলের ভিতরেও পোলাপান মোবাইল টিপে খেলতেছে, কেউ বুট খায়, কেউ কালাই বাজা চানাচুর এগুলো খায়। আগের মতো আমল এবং আগের মতো ইবাদত এখন নাই। তো সেদিকে যাচ্ছি না। তো এশার নামাজের পরে মুরাকাবায় বসছে। মুরাকাবায় বলা বলা হয় ধ্যানে বসা, আল্লাহর সাথে কথা বলা, জিকির করা, মনে মনে আল্লাহকে সামনে হাজির নাজির মনে করা, এমন একটা অবস্থা মনে করেন মোরাকাবা। আমি যদি নিচে বসতাম তাহলে মোরাকাবা কিভাবে করতে হয় এটা দেখাই দিতে পারতাম। মোরাকাবায় বসে ওই আল্লাহর বান্দা এশার নামাজের পরে পড়তেছে, ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানি। এই দোয়াটি পড়তেছে আর ফেরেশতারা এই নেকি লেখার জন্য চতুর্পাশে ঘুরতেছে। বলেন সুবহানাল্লাহ। ফেরেশতারা বলতেছে, ওগো রব্বুল আলামিন, আমরা তো জানি কোন ব্যক্তি যদি সুবহানাল্লাহ পড়ে তার আমলনামায় কি লিখতে হয়, কোন ব্যক্তি যদি আলহামদুলিল্লাহ পড়ে তার আমলনামায় কি লিখতে হয় জানি, কোন ব্যক্তি যদি দান সদকা করে, নামাজ রোজা কালাম এগুলো আদায় করে তাহলে কি লিখতে হয় এটা আমরা জানি। কিন্তু এই বান্দা এমন একটা কালিমা পাঠ করেছে তার আমলনামায় কি লিখবো এটা আমাদের জানা নাই। সুবহানাল্লাহ। দশটা লেখি লিখবো, সত্তর লেখি লিখবো, নাকি সাত হাজার সাত লক্ষ সাত কোটি নেকি লিখবো এটা তো আমাদের জানা নাই। রব্বুল আলামিন বলেন, ও আমার ফেরেশতারা, ওই ব্যক্তির আমল নামায় কোনো লেখির সংখ্যা লেখার প্রয়োজন নাই, তার আমল নামার ভিতরে হুবহু ওই কালিমাটা, ওই বাক্যটা লিখে দাও। কাল কিয়ামতের ময়দানে যখন কঠিন বিভীষিকাময় অবস্থার দিনে যখন ওই ব্যক্তি আমার সামনে উপস্থিত হবে, আমি আল্লাহ তাআলা তার আমল নামা দেখে দেখে আমি তাদেরকে জান্নাতে প্রবেশ করায় দিব। বলেন সুবহানাল্লাহ। যারা পড়ছেন তারা লস করছেন না লাভ করছেন? আর যারা পড়েন নাই তারা কি করছেন? এই জন্য যতক্ষণ থাকবেন আশা করি ফায়দা হবে। ওই যে দজবাঙ্গা কিছু মনে করেন চট্টগ্রাম থেকে সিলেট, সিলেট থেকে বরিশাল, বরিশাল থেকে SHERPUR, এমন আলোচনা না, বয়ান করব ধারাবাহিকভাবে, কোরআন থেকে তাফসীর হবে। আমরা যদি মনোযোগ দিয়ে শুনি তাহলে আপনার লাভ হবে, আমাদেরও লাভ হবে। কথা বলেন ঠিক কিনা?